কোরবানির মহান ইবাদত সবাই কম বেশি মানসিকভাবে বলা যায় প্রস্তুতি নিচ্ছেন কোরবানির ব্যাপারে। শারীরিকভাবে গরু কিনা হয়তো আর কয়েকদিন পরে শুরু হবে ব্যাপকভাবে, বাকি মানসিক প্রস্তুতি চলতেছে, কেমনে কেমনে দিবে, একলা দিবে না আরেকজনের সাথে শরীকে দিবে, কি করবে ইত্যাদি বিষয় নিয়ে হয়তো ঘরে, পরিবারে, ব্যক্তিগত পর্যায়ে কথা হচ্ছে। প্রথম এই কথাটা মনে রাখতে হবে, কোরবানি কার উপরে ওয়াজিব এটা কিন্তু বুঝে নেওয়া জরুরি, এবং সাথে সাথে ঠিক যতজনের উপরে আমার ঘরে আমার সংসারে ওয়াজিব হলো সকলের আদায় করা। গরু ছোট হোক, প্রয়োজনে খাসি হোক, ছাগল হোক, কিন্তু আল্লাহর হুকুম পালন করা এটা হলো বড় বিষয়। এক্ষেত্রে আমাদের মধ্যে কিছুটা প্রদর্শন, কিছুটা এই মানসিকতা যে বড় গরু হলে একটু প্রদর্শনটা সুন্দর হইল, মানুষ দেখলো, অবাক হইল, আর অথবা একজন আধজন কোরবানি দিলেই হলো, গোশত তো সবাই মিলে জিলেই খাবে। কিন্তু আসলে কিন্তু বিষয়টা এটা না। কোরবান এই শব্দটি কোরআনুল কারীমে ব্যবহৃত শব্দ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক। হে নবী, আপনি আদমের দুই সন্তানের ঘটনাটা সত্য সঠিকভাবে আমার বান্দাদের কাছে বর্ণনা করুন। ইদ কাররাবা কুরবানান, যখন তারা দুইজন কোরবানি করলেন। এই যে কোরবানান, কোরবান এই শব্দটি সরাসরি কোরআনুল কারীমে ব্যবহৃত, সূরা মায়েদার মধ্যে আছে। কোরআনুল কারীমে আরেক জায়গায় আছে বিকুরবানিন তাকুলুহুন নার। একেবারে পিচ্চি বাচ্চা ঢুকতে দিয়ে না, ওরা উপরে পাঠায় দেন। তো পূর্ববর্তী জামানায় কোরবানির বিধান ছিল এরকম, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রিয় বস্তু, সেটা গরু কিংবা ছাগল কিংবা ভেড়া দুম্বা হওয়া জরুরি না, নিজের যেটা প্রিয় জিনিস এমন কিছুকে নির্ধারিত উঁচু জায়গায় রাইখে আসতে হতো। রেখে আসার পরে আল্লাহর পক্ষ থেকে আগুন আইসা জ্বালায় ফেলত। তো যারটা জ্বালানো হতো তারটা কবুল হতো, আর যারটা জ্বালায় নাই আগুন পড়ে আছে যথাস্থানে, ওইটা কবুল হয় না। এটা ছিল কোরবানির নিয়ম, এটাই কোরআনেও আছে, বিকুরবানিন তাকুলুহুন নার। তাহলে কোরবান শব্দটি কোরআনুল কারীমের মধ্যে ব্যবহৃত আছে। আরবিতে কুরব, কাফ রা বা, এই কুরব এই শব্দের অর্থ হইল কোরবান শব্দের যেটা থেকে আসছে, নৈকট্য অর্জন করা, ঘনিষ্ঠ হওয়া, কাছাকাছি হওয়া। তো যেহেতু এই ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য, সান্নিধ্য, ঘনিষ্ঠতা অর্জন করে, হাসিল করে, এই জন্য এটাকে কোরবান বলে। এই নির্ধারিত পশু জবাই করার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করে, নৈকট্য কামনা করে, করব, আল্লাহ তাআলার ঘনিষ্ঠতা চায়, এই জন্য এটাকে কোরবান। তাহলে বোঝা গেল কোরবান এই শব্দটার মধ্যেই আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নৈকট্য কামনা, আল্লাহ তাআলার কাছাকাছি হওয়া, ঘনিষ্ঠতা অর্জন করা, এটা অন্তর্ভুক্ত। তো কাজেই এখানে এটা কোনোভাবেই গোশত শুধুই খাওয়া কিংবা আমার আপনার মন মতো আমরা পরামর্শ করে দিলাম আর কি, এই ঘরে মনে করেন আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই উপার্জন করি, তো এখন পরিবারের উপার্জনকারী যে কয়জন, বাবা মাও আছে, তো তারা সবাই মিলে ফায়সালা নিছে, সবাই টাকা দাও, আব্বা মা মুরব্বী, তারার নামে কোরবানি। আশ্চর্য কথা, এটা তাহলে আপনাদের খামখেয়ালি হইল, এটা তো আপনাদের মন মতো না হইল। তো এটা শরীয়তের মাসালা কিনা এটা জিজ্ঞাসা করছি না।
ইসলামের হুকুম এটা নেই যে একটা ফ্যামিলিতে যতজন সদস্য আয় রোজগার করে তাদের পক্ষ থেকে একজন বা দুইজনের নামে বা মুরব্বীর নামে কোরবানি দিলে যথেষ্ট, এই কথা ইসলাম বলছি। তো আমরা এটা কোত্থেকে বানাই নিলাম? এই এটা তো কোরআন সুন্নায় বলে না। জওয়ান কিংবা বুড়ো, বালেক মুসলমান প্রাপ্তবয়স্ক, এমন প্রত্যেক শরীয়ত নির্ধারিত যে সম্পদ ওটুকুর মালিক যেই হয়, ঈদুল আজহার তিন দিন, কোরবানির তিন দিন, ওই ব্যক্তির উপরেই কোরবানি ওয়াজিব। এর জন্য বিবাহিত হওয়াও জরুরি না, অবিবাহিত হওয়াও দোষ না। তাহলে এটার সাথে বিবাহিত কোনো সম্পর্ক না, বুড়া হওয়া কোনো সম্পর্ক না। কোরবানি মুরব্বীদের উপরে ওয়াজিব হয়, তো মুসলমানের উপরে ওয়াজিব। কোরবানি বিবাহিতদের উপরে ওয়াজিব হয় না, না, প্রাপ্তবয়স্কের উপরে কি হয় ওয়াজিব। প্রাপ্তবয়স্ক কোনো মানুষ বালেগ হয় পঞ্চাশ ষাট বছরের নাকি? তো তাই কোনো মানুষ তো বালেগ হয় পুরুষ ছেলে চোদ্দ বছরের পরে পনেরো বছরের ভিতরে, এই চোদ্দ থেকে পনেরো এই এক বছরের ভিতরে সাবালক। মেয়ে তেরো থেকে চোদ্দ এই এক বছরের ভিতরে সাবালক, স্বাভাবিকভাবে। তাইলে সে তো প্রাপ্তবয়স্ক হলো। যেদিন থেকে বীর্যপাত শুরু হলো ছেলেটার, সেদিন থেকেই সে প্রাপ্তবয়স্ক, বালেক। ইসলামী শরীয়তের সকল হুকুম ওই মিনিট থেকে তার উপরে আসবে। যেদিন কোনো মেয়ের প্রথম মাসিক ঋতুস্রাব শুরু হয় সেদিন থেকেই সে বালেগা, ওই দিন থেকেই তার শরীয়তের সকল হুকুম কার্যকর। আঠারো, একুশ, তেইশ, উনত্রিশ এগুলো হলো রাষ্ট্র কিংবা আন্তর্জাতিক মানুষের নির্ধারণ করা, কিন্তু কোরআন সুন্নাহ মতে বালেগ প্রাপ্তবয়স্ক আরো আগ থেকে। কাজেই শরীয়তের হুকুম তখন থেকেই কার্যকর। যিনি যেদিন বালেগ হলেন সেদিনের পর থেকে প্রতি সেকেন্ড তার চলাফেরা আমল আল্লাহর কাছে হিসাব দিতে হবে।